বৃহস্পতিবার রাতে কয়েক মিনিটের ঝড়ে লন্ড ভন্ড হয়ে গেল তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের ফলিমারী গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ফলিমারি এলাকা। ক্ষতিগ্রস্ত বেশ কয়েকটি বাড়ি এবং ঘরের নিচে চাপা পড়ে আহত কয়েকটি গবাদি পশু। জানা যায় বৃহস্পতিবার রাতে আচমকা প্রবল ঝড় ওঠে। বুঝে ওঠার আগেই গাছ ভেঙে পড়ে ঘরের উপর। কোনো ক্রমে প্রতিবেশী বাড়িতে আশ্রয় নেন তারা। মুহূর্তেই ঝড় থেমে যায়, কিন্তু কয়েক মিনিটে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ঘর ভেঙে গাছ উপড়ে পড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে এলাকা। ঝড়ে ক্ষতিগ্রস্তরা প্রশাসনের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন। প্রধান বিষয়টি উদ্ধতন কর্তৃপক্ষকে জানাবেন বলে জানিয়েছেন এবং প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্তদের সাহায্যের আশ্বাস দিয়েছেন।
হুট করে আচমকাই একটা ঝড় আসলো। এই ঝড়ে মানে আমাদের বাড়ি যা আছে বাড়ির দুইটা ঘর একদম অলরেডি ফালাই দিয়েছে। এটা গোয়াল ঘরের মধ্যে মোটামুটি পাঁচটার মতো গরু ছিল, গরুগুলো আহত।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।